আসসালামু আলাইকুম, Shaki's Kitchen and vlogs সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি ভর্তা রেসিপি। চলুন দেখে নিই কী দিয়ে ভর্তাটা তৈরি করছি। এখানে আমি রাজ সিম অথবা মৌসিম অথবা পাহাড়ি সিম, যে যেটাই বলেন সেটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আধা কেজি সিম ধুয়ে 1.5 কাপ পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। মিডিয়াম লো আছে, খুব ভালো করে একদম সফট হওয়া পর্যন্ত এটাকে সিদ্ধ করে নিতে হবে। সিমগুলো সিদ্ধ হয়ে গেলে একটু ঠান্ডা হলে এগুলা থেকে আমি চারপাশে যে শক্ত সিমের একটা শিট থাকে সেটা ফেলে দিব। এই অংশটা প্রথমে না ফেলে সিদ্ধ করে ফেলে দিলে খুব ভালো করে সিম থেকে এটাকে ছাড়ানো যায়। সেজন্য আমি সিদ্ধ করার পর এটাকে খুব ভালো করে ছাড়িয়ে নিলাম। এভাবে ছাড়িয়ে নিলে কিন্তু একটু আঁশও এটাতে থাকবে না, খুব সুন্দর করে ছাড়িয়ে আসবে। তারপর সিমগুলো যখন এরকম দুই পাশের আঁশটা ছাড়ানো হয়ে যাবে, সিমগুলোকে আমি মাঝ থেকে দুই ভাগ করে ফেলবো। এর মধ্যে অনেক সময় শক্ত একটা অংশ থাকে অথবা বিচি থাকে, সেগুলো ফেলে দিতে হবে। আজকে একদম কচি ছিল সিমগুলো, এখানে কোনো কিছুই তেমন হয়নি।
সবগুলো সিম আমি ঠিক এভাবে বেছে নিয়েছি, এখন এগুলোকে ভেজে।
আঁশ ছাড়ানো হয়ে গেলে একটি ফ্রাই প্যানে নিয়ে সামান্য একটু সরিষার তেল দিয়ে আমি এই সিমগুলোকে খুব ভালো করে পানিটা টানিয়ে নিব। অবশ্যই অল্প আঁচে রেখে এভাবে পানিটা টানিয়ে নিলে ভর্তাটা খুব সুন্দর ফ্লেভার পাবেন এবং আঠালো ভর্তা হবে। ভর্তা থেকে যে পানি ছেড়ে দেয় সেটা কখনোই হবে না। সেজন্য এরকম একটি ফ্রাই প্যানে নিয়ে এটাকে ভেজে নিতে হবে। দেখুন ভাজতে ভাজতে কিন্তু একদম শুকনো হয়ে গিয়েছে এবং সুন্দর একটি ব্রাউন দাগ পড়ে গিয়েছে। এখন এটাকে উঠিয়ে নিব। আর এই ভর্তাটা কিন্তু খেতে অসম্ভব টেস্টি, যদিও সারা বছর পাওয়া যায় না, শীতের শুরুতেই এই মৌসুমটা পাওয়া যায়। মৌসুমের ভর্তাটা অসম্ভব টেস্টি, যারা খেয়েছেন তারা জানেন। তাই আপনারা চাইলে একবার এভাবে বানিয়ে খেতে পারেন। তারপরে কি করছি আপনাদের সাথে সেটাও শেয়ার করছি। এখানে আমি নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ কুচানো পেঁয়াজ, 8-10টা শুকনা মরিচ এবং আস্ত 2টা রসুনের কোষগুলো নিয়ে নিয়েছি। আপনি যত বেশি পেঁয়াজ এবং রসুন দিবেন ভর্তার টেস্ট তত ভালো আসবে। যদিও আমি ঝাল কম খাই সে কারণে মরিচটা খুব বেশি দেইনি, আর এই মরিচগুলো খুব বেশি ঝালও না। আপনারা যদি ঝাল বেশি খেতে চান, এই ভর্তাটা একটু মিষ্টি মিষ্টি লাগে, সেজন্য চাইলে মরিচের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। খুব ভালো করে মরিচটাকে মচমচে করে ভেজে উঠিয়ে নিব। আর পেঁয়াজ রসুনটাকে কাঁচা ভাবটা চলে যাবে এবং সফট হওয়া পর্যন্ত ভেজে নেব। অবশ্যই এভাবে ভেজে ভর্তা করলে ভর্তাটা অনেকটা সময় পর্যন্ত ভালো থাকে। তাই ভর্তা সব কিছু এভাবে ভেজে নিলাম। সিমগুলো ভেজে নিয়েছি, মরিচ, পেঁয়াজ এবং রসুনটাও ভেজে নিলাম। এতে করে ভর্তাটা আপনি চাইলে ফ্রিজে রেখে 3 থেকে 4 দিন পর্যন্ত খেতে পারবেন। একটু বেশি করে এই ভর্তাটা বানিয়ে নিলে খেতে কিন্তু ভালো লাগে। মরিচগুলো একদম মচমচে হয়ে গিয়েছে। তারপর মরিচগুলোকে উঠিয়ে নিলাম। এখন পেঁয়াজ এবং রসুনটাকে আরও একটু ভেজে নিব, একদম সুন্দর একটি কালার আসা পর্যন্ত। লাল করবো না, তবে সফট হবে।
তারপর দিয়ে দিলাম ধনিয়া পাতা। অবশ্যই ভর্তাতে ধনিয়া পাতা অ্যাড করবেন, এতে করে খুব সুন্দর একটি ফ্লেভার পাবেন। আর ধনিয়া পাতাটাকে একটু ভেজে নিয়েছি যাতে ধনিয়া পাতার গায়ে যে পানিটা থাকে সেটাও শুকনো শুকনো হয়ে যায়। আমার ভর্তা অনেকটা দিন পর্যন্ত ভালো থাকবে এভাবে তৈরি করলে। পাটায় প্রথমে শুকনো মরিচগুলো এবং সামান্য একটু লবণ দিয়ে খুব ভালো করে বেটে নেব। লবণটা অবশ্যই আপনি বুঝে অ্যাড করবেন। আর এভাবে ভর্তা করলে কিন্তু খেতে বেশি টেস্টি হয়। ব্লেন্ডারের চেয়ে কিন্তু পাটার ভর্তাটাই বেশি মজা লাগে। তাই ভর্তা বানানোর সময় প্রথমে মরিচটাকে এভাবে ভেঙে নিব। মরিচগুলো একদম মচমচে ছিল, খুব সুন্দর মতোই বাটা হয়ে গিয়েছে। তারপর এখানে আগে থেকেই ভেজে রাখা পেঁয়াজ, রসুন এবং ধনিয়া পাতাটা অ্যাড করে দিব। আমি ভর্তায় পেঁয়াজ রসুনটা একদম মিহি করে ফেলবো না, হালকা করে একটু বেটে নিব, পেঁয়াজটা যাতে একটু দানা দানা থাকে। এতে করে ভর্তা খেতে ভালো লাগে, দেখতেও কিন্তু অনেক ভালো লাগে। ভর্তার সব উপকরণ যদি সামান্য একটু তেল দিয়ে ভেজে তারপর ভর্তাটা করা হয়, ভর্তাটা বেশ কিছুদিন ভালো থাকে। কাঁচা পেঁয়াজের ভর্তা কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। একদম হালকা করে পেঁয়াজ, রসুন এবং ধনিয়া পাতাটা বেটে নিলাম। অবশ্যই এই ভর্তায় পেঁয়াজ রসুনটা মিহি করে ফেলবেন না, তাতে করে ভর্তা দেখতে ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। তারপর যে সিমগুলো আমি বেছে তেলে রেখেছিলাম এখন সেগুলোই অ্যাড করে দিব আর বেটে নিব। এই সিমগুলো বাটার সময় যদি মাঝে যে একটা শক্ত অংশ হয় কাগজের মতো সেটা থাকে, সেটাও কিন্তু বেরিয়ে যাবে। আজকের সিমগুলো একদম কচি ছিল, খুব বেশি ঝামেলা হয়নি এই ভর্তাটা বানাতে। আমার হাজব্যান্ডের খুবই প্রিয় এই সিমের ভর্তা, সেজন্য আমি এই পর্যন্ত 3 থেকে 4 দিন এই ভর্তাটা খেয়েছি। খুবই ভালো লাগে, অসম্ভব টেস্টি। একবার হলেও এই শীতেই ট্রাই করবেন এই ভর্তাটা খেতে কেমন লাগে। তবে আমাদের ঢাকার অঞ্চলের মানুষ এটাকে কি বলে সেই সিমের নামটাও আমি শেষে বলে দেব। আমরা তো মৌসিম অথবা রাজসিম নামে চিনি, এটি আরও একটি নাম আছে, ঢাকায় এরা কী নামে চিনে। সব কিছু যখন একসাথে বাটা হয়ে যাবে তখন আমি খুব ভালো করে মশলা এবং সিমটাকে মিশিয়ে নিব। হাত দিয়ে মিশিয়ে নিলেও আরও বেশি ভালো হয়। আমি চামচ দিয়ে মিশিয়ে আপনাদের সাথে শেয়ার করছি কি করে ভর্তাটা একদম রেডি করে ফেলছি। আমি ধনিয়া পাতা তেলে দিয়েছি, আমি এখানে আরও কিছুটা ধনিয়া পাতা অ্যাড করব ভর্তার টেস্ট বাড়ানোর জন্য। খুব ভালো করে মরিচ বাটা, পেঁয়াজ এবং ভর্তাটাকে মিশিয়ে নিলাম। একদম রেডি হয়ে গেল আমার আজকের ভর্তা। দেখুন কতটা লোভনীয় কালার হয়েছে, শুধুমাত্র পাটায় বাটাতে এরকম আঠালো হয়েছে। আরও কিছুটা আমি এখানে বিলাতি ধনিয়া পাতা অ্যাড করে দিলাম, এর ফ্লেভারটা আমার খুব ভালো লাগে। সাথে দিয়ে দিলাম কিছুটা সরিষার তেল। কাঁচা সরিষার তেল দিলে ভর্তার টেস্ট অনেক গুণ বেড়ে যায়। আবার সব কিছু খুব ভালো করে একসাথে মিশিয়ে নিব। ব্যাস, রেডি হয়ে গেল আমার আজকের মৌসুমের ভর্তা। বলেছিলাম এটার আরও একটি নাম আছে, ঢাকাইয়ারা এটাকে মেওয়া উশি বলে। ঢাকাইয়ারা কিন্তু সিমকে একদম নিজস্ব ভাষায় উশি বলে, সে কারণে এটার নাম মেওয়া উশি। এইরকম আরও একটি ভর্তা আমার চ্যানেল আছে, একটু অন্যরকম, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা অ্যাড করে দিব। যদি আমার আজকের এই রাজ সিমের ভর্তাটা আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ।